তো খুব ক্ষতি হয়ে গেছে, পানি উঠতে ঘরের সবকিছু নষ্ট হয়ে গেছে, চাউল আবার অনেক বিভিন্ন ধরনের জামা কাপড় সবকিছু নষ্ট হয়ে গেছে। এমনকি চুলাটাও নাই যে একটু পাক করে খাওয়ার মতন।
এখন চারিদিকে পানিতে বুড়া না, খালি ঘরের পোতাটুতে খাড়াচ্ছে, হ্যাঁ নদীর দিকে চাইলে ভয় করে, একদম কাছে আই গেছে।
স্বাভাবিক জোয়ারের পানির চেয়ে যেটু একটু বেশি হইলেই বা বন্যার একটু প্রবল বাতাস পাইলেই তাহলে আমরা বাড়িঘর ছাড়িয়ে থাকায় এখানে থাকা যায় না, পানিতে চাপ দিয়ে বাড়িঘর তলাই যায়, এখানে বাড়িঘর তলাই যায় পানি। স্বাভাবিক পানি একটু তার যদি একটু বেশি আসে তাই আমরা বাড়িঘর ছাড়িয়ে যাওয়া লাগে।
এলাকার নদীর মাঝখানে নদী ভাঙ্গে এককালে এখন ওই নদীর
হ্যাঁ
আবার এই বেরিয়ে আছে, এবারও আমাকে ভাঙ্গি
মধ্যেই বাড়ি, নদীর মধ্যেই আমাদের বাড়ি।
বলেন।
এখন এই বাচ্চা কাচ্চা লইয়ে সবসময় বর ভিতরে থাকা লাগে।
হ্যাঁ, আর?
হ্যাঁ, বা রান্না বান্না করে তো খাওয়াই যায় না সবসময়। জোয়ারের পানিতে এই যে রাস্তা দেখেন, আর দিয়ে ওই প্রায় পানি জোবা যেই চাপ দেয় তলাইয়ে যায় আমার বাড়ি ঘর।
সুবিধেই আছে এই নদীটার জন্য। আমাকে এই নদীটা যদি একটু গোলকটা দিতে তাই সুবিধে মতন চলতে পারতাম, মাই ফলা স্কুলে যেতে পারতাম, সময় মতন রান্না বাড়া খাইতে পারতাম। কাইলে দুখানে রান্না বাড়া চলে না, মাই ফলা কান্দে দুটো মুড়ি খাওয়াইছি আমরা।
বৃষ্টিতে তো এই যে পানি, এই জোবার পানিতে ঘরে উঠতে যায়, এই জন্য ঘরে তো থাকা যায় না, এই আশ্রয়নে বাসা আমার। তাই বৃষ্টি আইলে ঘরেও পানি পড়ে, তাছাড়া এই জোবার পানি ঘরে উঠতে যায়, চলাফেরায় কষ্ট, থাকায় কষ্ট, সব দিকেই কষ্ট। রান্না বান্না ওই আগলা চুলো আছে, সেইতে রান্ধে, আগের চুলো তো সব ভিজে নষ্ট হয়ে গেছে।
পানিতে আমরা ঘরে থাকতে পারি না, আমাকে পানিতে তলাই গেছে। এই আমরা সহিতে উঠে বইয়ে রয়েছি, মাইয়ে পাওয়া ছেলে পাওয়া লইয়ে জীব লইয়ে বই রয়েছি। আমরা ডরের ঠেলায় কোনো দিকেও যাইনি।
এখন কি রান্না বান্না কি অবস্থা?
এখন রান্দা বান্দা এখন তরিতে চড়াইতে পারিনি, চুলো এই ভিজে গেছে।
আপনার এই জায়গা থেকে তো প্রায় প্রায় এরকমের সব সময়ের জন্যই আর কি, আর বন্যার জন্য একটু বেশি আর কি, বেশি চাপ। আর আমাদের ওই সাইডেও আপনার ওই বেড়িবাঁধ আছে, ওই বেড়িবাঁধের সস আগামীকাল পানি উঠে উঠছে, আর আজকেও ওই একই সেম অবস্থা, মানে মানুষ অনেক ভোগান্তির ভিতরে আছে।
এখান থেকে মানুষ আসতে পারতেছেন, যাতায়াত করতে আসতে অনেক কষ্ট হয়, মহিলাকেও মানে আডু পর্যন্ত ভিজেই যায়, ঠিক আছে। এই জায়গাতে সংস্কার করার দরকার।
ভোগান্তি বলতে মানুষজন যাতায়াত করতে পারতেছে না, পানির গতি অনেক, মানে স্রোত অনেক বেশি, এজন্য মানুষ যাতায়াত করতে পারতেছে না, কষ্ট হচ্ছে অনেক।
এই যে ঢলুয়া ইউনিয়নের চার থেকে পাঁচটি গ্রাম হলো বেড়িবাঁধের বাইরে এবং এরা প্রকৃতির সাথে যুদ্ধ করে বেঁচে আছে। বিশেষ করে এই গত দুই দিনের অতিরিক্ত জলোচ্ছ্বাসের কারণে ফটকাখালী আশ্রয়ণ আবাসন, গোলবনিয়া, মাছখালী, ডালবাঙ্গার আংশিক এই গ্রামের প্রায় এক থেকে দেড় হাজার পরিবার এরা পানিবন্দী।